ইনশাল্লাহ আলু নিয়ে কি লিখলাম তাই আপনাদের কবিতার মাধ্যমে জানিয়ে দিতে চাচ্ছি। আর আপনারা জানেন প্রিয় দেশবাসী, আমার যত লেখা, আমি কিন্তু কোনো লেখা অবাস্তব লিখি না। আর এটাই আমার আপ্রাণ চেষ্টা থাকবে, আমি যতদিন বেঁচে থাকব আমার কলমে কখনো মিথ্যার আশ্রয় নিবে না, আমার কলম সবসময় সত্যের কথা, সত্যের পথে থাকবে। তাই আবারও আমার লেখা আবার গরম আলুর বাজার, এ কবিতা দিয়ে শুরু করছি আপনাদের কাছে। আবার গরম আলুর বাজার, ষাট টাকা এর কেজি, আমরা গরিব বেঁচে আছি খেয়ে ভর্তা ভাজি। মনেতে চাই অনেক কিছু ভালো মন্দ খেতে, সাহস পাই না মাছ বাজারে দামের ভয়ে যেতে। ছোট ছোট ছেলে মেয়ে না বুঝে ধরে কত বায়না, দীর্ঘশ্বাস বুকে চেপে বলি বাবা আমরা হলাম গরিব মানুষ, এসব কিছু খায় না। আয় হয় না পাঁচশো টাকা, মানুষ আষ্ট জন, নুন আনতে পান্থা শেষ পাই না কারোর মন। ভুলে গেছি গরুর গোস্ত, না মানি না মুখে, ওসব এখন ধনির পণ্য, তারা খেয়ে থাক না বেঁচে সুখে। বলবো শুনবে ইলিশ মাছ, রূপকথার এক গল্প, সেই যে কবে খেয়েছিলাম দাম ছিল তখন অল্প। এসব কথা ভাবতে গেলে কষ্টের নাই শেষ, সিন্ডিকেটের কবলে এখন গোটা বাংলাদেশ। সিন্ডিকেট, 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 শুনতে শুনতে এই শব্দ হয়ে গেছে আমাদের কান তব্ধ, ভালো লাগে না আর শুনতে। আমরা চাই এর প্রতিকার, আমরা চাই এর ব্যবস্থা নিক সরকার, কেননা আমরা গরিব মানুষ। আপনারা একটু দেখুন আজ বাজার ব্যবস্থা কি, আমরা কোথায় গিয়ে দাঁড়াবো? আমাদেরও তো মনে চায় একটু ভালো মন্দ খাবার জন্য, কিন্তু কি পারছি না, আমরা আর পারছি না। বাজার ব্যবস্থা এতটা কঠিন হয়ে গেছে, সাধারণ মানুষ এখন স্বস্তির নিঃশ্বাস নিতে পারছে না। তাই আমি অনুরোধ করব, আপনারা যারা আছেন, ব্যবসায়ী যারা আছেন, তাদের কাছে আমার অনুরোধ থাকবে প্রিয় বন্ধুরা, যে অর্থের পিছনে আপনি আমি মরীচিকার মতন ছুটছি, এই অর্থ কিন্তু একদিন অর্থের জায়গায় পড়ে থাকবে। আপনি আমি থাকবো না, আপনার আমার এই দেহের উপর দিয়ে পোকামাকড় হেঁটে বেড়াবে। এটাই হলো পৃথিবীর বাস্তবতা। আসুন আপনারা মানুষকে আর কষ্ট দিবেন না, এই সিন্ডিকেট শুনতে আর ভালো লাগে না, মানুষকে আর কষ্ট দিবেন না। মানুষকে কষ্ট না দিয়ে এই সিন্ডিকেট ভেঙে ফেলুন, মানুষকে একটু ক্রয় ক্ষমতার ভিতরে থাকতে দিন, তাহলেই আমরা একটু স্বস্তির নিঃশ্বাস নিতে পারবো। প্রিয় বন্ধুরা, আমি বাস্তববাদী কবিতা, আমার বই যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন।
আমার মোবাইল নাম্বার আপনাদেরকে জানাই জানিয়ে দিচ্ছি, সারা দেশে এবং দেশের বাইরে এখন আমার বই যাচ্ছে ইনশাআল্লাহ। তো আমার mobile number zero one nine four nine five four nine four five six. আমি আবারও বলছি zero one nine four nine five four nine four five six. এবং হোয়াটসঅ্যাপ ইমো আছে, যদি বই দরকার হয় আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। সঙ্গে আমার একটা চ্যানেল আছে, আমার চ্যানেলটার নাম প্রিয় জন্মভূমি। ফেসবুক পেজে গিয়ে বাংলায় লিখবেন প্রিয় জন্মভূমি, অথবা ভয়েস দিবেন। আপনি যদি আমাকে এই চ্যানেলটা একটু ফলো করে দেন বন্ধু, আমার অনেক বড় উপকার হবে। আপনি জানেন, আপনারা জানেন, দেখেন যে আমি এই বয়সে এসে গাড়িতে গাড়িতে হকারি করে বই বিক্রি করি, কিন্তু আসলে গাড়িতে বই হকারি করে বিক্রি করতে যেয়ে আমার অনেক কষ্ট হচ্ছে। তাছাড়া আমি লেখার সময় পাইতেছি না। আমি যদি কলম ধরি ঘন্টার পর ঘন্টা আমার কলমের মাথা ওঠে না, কিন্তু বাস্তবতা হলো যে আমি লেখার সুযোগ পাচ্ছি না। তাই আপনাদের কাছে অনুরোধ করব, আমার একটা দুইটা বই নিয়ে আপনারা একটু আমাকে সহযোগিতার হাত বাড়িয়ে দিন, তাহলে আমি আগামী প্রজন্মের জন্য আমার কলম দিয়ে এই দেশকে কিছু দিয়ে যেতে চাই, দিয়ে যেতে পারবো। সবাই ভালো থাকবেন।